আসসালামু আলাইকুম। Law Matter পক্ষ থেকে যারা আয়কর নিয়ে ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য একটি দারুণ সুখবর অর্থ অধ্যাদেশ 2025-এ, যে আপনি চাইলে এখন খুব সহজেই আপনার আয়কর নথিতে হোয়াইট মানি নিতে পারেন আপনার প্রয়োজনে, এবং কোনো কারণে হোয়াইট মানির ঘাটতি হলেও এটাও কাভার করতে পারেন। গত বছর যে আইনটি ছিল 2024 সনে, সেখানে স্ত্রী, সন্তান এবং বাবা মায়ের মধ্যে ট্রান্সফারের ব্যাপার ছিল। এবছর সরকার আরেকটি সুযোগ দিয়েছে যে ভাই বোনের মধ্যেও ফাইল টু ফাইল টাকা ট্রান্সফার করা যাবে। অর্থাৎ এই ক্ষেত্রে আপনার ব্যাংকিং চ্যানেল তো লাগবেই না, পাশাপাশি সম্পর্কের ক্ষেত্রে ভাই বোনের বিষয়টি আছে। অর্থাৎ আপনি বোন হিসেবে টাকার প্রয়োজন হলে ভাইয়ের ফাইল থেকে, ভাই হিসেবে টাকার প্রয়োজন হলে বোনের ফাইল থেকে সহজেই আপনি ট্রান্সফার করতে পারবেন আপনার, এবং আপনার হোয়াইট মানি কাজে লাগিয়ে আপনি কর দায় থেকে মুক্তি পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।